হাই হাই রে তোর জালা একটু শান্তি হলে টেনশন করে আর ও টেনশন এর জালা খাইবেন না নাই কে টেনশন করতেছ জানোস না উকিল মেশের কত টেনশন কিসমতের কেসটা হাতে নিলাম এন্ড কি দিয়ে কি করব হে চিন্তা করতেছি কিসমতের আমার কি কেস নিছ কিসমত আর সাজা মাল আন্ডা নিয়ে করছে কিসমত সাজা মাল নামে থানায় করছে হে কেস আমি নিছি কাকা জান না কেসটা জিতার না পু কিসমত তো ভালো মানুষ সাজা মাল যে খারাপের খানা পারের বেক কি জানি

তুমি কোন শা আমার আমারের বাড়ি বলে হায় আমারে একদম দিতাছ দমের দেখ সত্যি এন তুমি যা তো বাড়ি কর ভাঙে দেনে তাই ভালো গো তুমি হেদিন কা আমারে মেরে থে গেলা আজকে এত বড় বড় কথা কইতেছস দরকার হয় তোরা আবরো মার দিমু এক শব্দ জরে তোরতে আমার মুরগি अंडा পারে আন্ডা দছ না কে দেখা এ अंडा নি আমি আর কিছুই কম না তুমি ওকে দিছ আমি ওকে দিছি দেখা যাবনি নি কালকে কুড়ে কি হয় ওমনি দেখা যাবনি নি আমিও কালকে দিল্লি দিগা উকিল हायर করে আনছি তুমি দিল্লী থাকি নগা বন্ধৰে পেট্ৰল পাম্প আনোগা সেয়া কাইলৈ যাব নি কি উল্টা উল্টাৰ কথা কৈছ তই পেট্ৰল পাম্পা পেট্ৰল পাম্প না ৰ্ডৰ কথা কৈছি হব উল্টা উল্টা আমি তোৰ কাইলৈ বুজিছ নি তুই হব দেই দেখা যাব নি অর্ডার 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 সবাই মনে মনে থাকার জন্য কারা নির্দেশ দেওয়া হলো আর দিল্লির উকিল মঞ্জুর রে করার জন্য অনুমতি দেওয়া হলো সম্মানিত জজ সাহেব আমার মক্কেল বহুত কষ্ট করে কফালের গাম মাটিতে ফালিয়ে টেহারে টেহানা কয়ে একটা মুরগি কিনছাল তারপরে আমার মক্কেল যেরকম করে কফালের গাম মাটিতে ফালিয়ে মুরগি কিনছাল ওই রকম করে মুরগিতে কফালের গাম মাটিতে ফালিয়ে দিনে তিন চারটে করে আন্ডা পারছে সেই আন্ডা গুনা সব কিছু মত

সপ্তাহে দুই দিনই ললে বন্ধ থাকে তাইলে একটা মুরগিতে কি হিসাবে রেগুলার अंडा পারে অর্ডার অর্ডার ওয়াডার রশিদুল আর আরিফুল তোমরা তো আগে উত্তেজিত হও না আর মুনজুর তুমি কি কথা কইলা মুরগির কফালের গাম মারিতে পরে আর মুরগিতে রেগুলার अंडा পারে সম্মানিত দശ്ശায়ে সাজামালের মুরগিতে আমার মক্কলেতে একদিন अंडा পড়ছে হ্যাঁ अंडा আমার মক্কলে দিয়ে দিতেছে এখন সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কলেতে রেগুলার अंडा পড়ছে দശ്ശায়ে আশামী মুরগির মালিক রে হাজির করার জন্য অনুরোধ করলাম। হুম সাজা মানে দিলাম। তোমারে যা সব সত্যি কথা আমি যা কমো সব সত্যি আচ্ছা তোমার কয়টা মুরগি আমার আমার পাঁচটা মুরগিতে আচ্ছা তোমার পাঁচটা মুরগিতে কিসমতেরে ট্যাঁড়া ভরে? আর কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে না কোনো প্রমাণ আছে আমার কাছে তো কোনো প্রমাণ নাই আমার মুরগি সারা দিনই কিসমতের ভিত্তিতেই থাকে আচ্ছা তুমি কি কাম করো আমি পেরা বাজারে গ্রামালের দোকান করি হেই সকালে যাই আর রাতে ভিত্তি যাই পয়েন্ট টু বি নোটেড জোসেফ কি করে এতে সারা দিন দোকানে থাকে কি জন্য এর মুরগি সারা দিনই না খেয়ে থাকে কি জন্য তো আমার মক্কেলে ভিত্তি যায় জোসেফ যাবো যা গেল সাজামালের থেকে সাজামালের মুরগি বেশি গনি

আমি জজ আমি রাজের মতামত নিয়ে সিদ্ধান্ত দেই রাজা যেটা কবে হেড়াই জজ সাহেব রাইজারে ইয়ারা ঘুষ দিছে মানসে কইছ না ভাত ছড়ালে কায়রোব না জজ সাহেব আমার পক্ষ লোক গিল কিন্তু রাইজের নামে একটা মিথ্যা অভিযোগ দিল জজ না এটা ঠিক আছে অনুমতি কাকা বাতের

আরিফুলের মতো একজন পোলাহানের মাথায় কাঠলব্যাঙা খেলে জানবো না আরන්නේ তারিখটা হই না আমার ভূ প্রমাণ করলায় আর আমি বিষয় সুকম না আরে একটা ঠিক আছে এই যে মাথায়